বর্তমান সময়ে দুর্দান্ত সব ফুটবলারদের নিয়ে বিশ্ব মাতাচ্ছে বর্তমান বিশ্ব champion Argentina. Lionel Messi, Paulo Dybala, Julian Alvarez, Lautaro মার্টিনেজদের মতো খেলোয়াড়রা বিশ্ব মাতাচ্ছে বর্তমান সময়গুলোতে। 2022 সালের ফিনালিসিমার পর 2022 বিশ্বকাপ, এরপর 2024 সালের কোপা আমেরিকাও গড়ে তুলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা এবার দলে পেতে চলেছে আগামী দিনের মেসিগুলোকে। এবার আর্জেন্টিনার স্কোয়াডে আসতে চলেছে ভয়ানক সব খেলোয়াড়েরা। এরই মধ্যে একজন হলেন আর্জেন্টাইন উদীয়মান সুপারস্টার ক্লাদিও এচেভেরি। দর্শক, গেল বছর নভেম্বর মাসে ক্লাদিও এচেভেরির দুর্দান্ত এক হ্যাটট্রিকের মাধ্যমে অনূর্ধ্ব 17 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে 3-0 গোলের জয় তুলে নেয় আর্জেন্টিনা। সেদিন ব্রাজিলের বিপক্ষে তিনটি গোলই করেছিলেন ক্লাদিও এচেভেরি। ট্রান্সফার মার্কেটে আগামীর বড় খেলোয়াড় তিনি। লিওনেল মেসির মতোই খেলার ধরন যার। এবার জানুয়ারিতে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে মাঠে নামবেন ক্লাদিও এচেভেরি। দীর্ঘদিন আগে থেকে ক্লাদিও এচেভেরিকে দলে কিনে রেখেছে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি। এবার জানুয়ারিতে মাঠে নামবেন তিনি ম্যানচেস্টার সিটির হয়ে। ম্যানচেস্টার সিটির সাথে চুক্তি করার পর 2024 সালে রিভার প্লেটের হয়ে চারটি গোল এবং ছয়টি অ্যাসিস্ট করেছেন এই তারকা। 18 বছর বয়সী এই তরুণের সাফল্যে লিগ টেবিলে পঞ্চম স্থানে রয়েছে তার ক্লাব। তবে ইতিমধ্যে শেষ ম্যাচটি খেলে ফেলেছেন ক্লাদিও এচেভেরি। এখন শুধুমাত্র তিনি সিটিজেনদের হয়ে মাঠে নামার অপেক্ষায়। ম্যান সিটিতে যোগ দিলে বিশ্বের অন্যতম সেরা কোচ পেপ গার্দিওলার অধীনে খেলবেন ক্লাদিও এচেভেরি, যেখানে কিনা তার খেলা অনেকটাই উন্নত হবে। এরপর আর্জেন্টাইন ভক্তদের অপেক্ষা ক্লাদিও এচেভেরিকে মেসি আলভারেজদের সাথে আর্জেন্টিনার মেইন টিমে দেখার। ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই ক্লাদিও এচেভেরিকে দলে ডাকবেন লিওনেল স্কালোনি। আর্জেন্টিনার আরেক ভবিষ্যৎ তারকা হলেন নিকো পাজ। দুর্দান্ত ড্রিবলিং এবং ফিনিশিংয়ের অধিকারী আর্জেন্টাইন এই ইয়াং মিডফিল্ডার। ইতিমধ্যেই আর্জেন্টিনার মেইন টিমে অভিষেক হয়েছে নিকো পাজের। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে খেলার পর বর্তমানে সিরিয়ার ক্লাব কোমোর হয়ে মাঠ মাতাচ্ছেন নিকো পাজ। আশা করা যাচ্ছে আর্জেন্টিনার হয়ে উজ্জ্বল ভবিষ্যৎ হবে নিকো পাজের। সাথে আর্জেন্টিনা পেতে চলেছে আরও একটি রত্ন। আর্জেন্টাইন খেলোয়াড়দের মধ্যে অন্যতম সেরা আরেক ইয়াংস্টার হলেন আর্জেন্টিনার ভবিষ্যৎ এমিলিয়ানো মার্টিনেজ খ্যাত লিয়ান্দ্রো ব্রে, যাকে কিনা ভাবা হচ্ছে পরবর্তী এমিলিয়ানো মার্টিনেজ হিসেবে। আর্জেন্টিনার উদীয়মান এই গোলকিপারের বয়স মাত্র 22। বর্তমানে আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্সের হয়ে মাঠ মাতাচ্ছেন এই গোলরক্ষক। দুর্দান্ত পারফরমেন্স করে ইতিমধ্যে আর্জেন্টাইন ভক্তদের নজর কেড়েছেন এই তরুণ গোলরক্ষক। অতি শীঘ্রই লিওনেল স্কালোনির দলে দেখা যাবে লিয়ান্দ্রো ব্রেকে। কেননা লিওনেল স্কালোনি বর্তমান সময়ে ইয়াংস্টার খেলোয়াড়দের দলে সুযোগ দিচ্ছেন। তাই আশা করা যাচ্ছে লিয়ান্দ্রো ব্রে, ক্লাদিও এচেভেরিরা খুব শীঘ্রই দলে ফিরছে এবং খুব শীঘ্রই দেখা যাবে তাদেরকে আর্জেন্টিনার মেইন স্কোয়াডে।